আজকে এরকম একটা খাবার আপনাদের সাথে শেয়ার করব, হয়তো 100 জনের থেকে একজনও খাইছেন কিনা সন্দেহ, অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি খেয়ে থাকেন। হয়তো অনেকে চিনেন ব্যাপারটা। এটা হচ্ছে একটা বাট গাছ, এটা ওষুধের জন্য পাতাটি আমি নিলাম, তবে আপনাদের সাথে শেয়ার করতেছি অন্য ব্যাপারটা। এই যেগুলি হচ্ছে কুচিলা পাতা বলে, কাওয়া ঝিঙ্গি বলি, আর কে কি বলেন দেখেন। আমি সকালে হাঁটতে গেছি, পরে এই যে আমার মামি, আমি উঠাই দেখি আমার মামি পাড়া প্রতিবেশী একজন, ওনার বয়স বেশ 70-72 হবে, উনি আমার এই কুচিলা পাতার ডোগাগুলি উঠাই দিচ্ছে। উঠানের সাথে দেখি এই যে এখানে জংলার ভিতরে একটা গাছ, এটাকে ক্যাটা বাগুন বলে বা তিত বাগুন বলে। এটা অনেক আগুন এই বেগুনগুলো দেখতাম আমরা, খেলতাম বা রান্নাও করতো। এগুলি অ্যালার্জির বেশ কিছু কাজে লাগে। এই বেগুনগুলো খাইলে হয়তো অ্যালার্জি হয় কম, অ্যালার্জির উপকার আসে। তখন এটা তো অনেক কাটা, যেহেতু দেখেন অনেক কাটা, বড় বড় কাটাই গেছে। ওই দিন আমার দেখাইছে ভিআইপি ভাই এই গাছগুলো, তখন আমি এটা পাইলাম। এখানে অনেক দিন যাবত এই গাছটা দেখি না, মিস করছি আমি। তখন এগুলি উঠায় নিয়ে আসলাম, নিয়ে গেলি কাইটা কুইটা সুন্দর করে নিলাম, সুন্দর করে কাইটা কুইটা ওই যে দেখেন এগুলি বিচি টিচি ফালাই নিছি, বিচিগুলো তিতা লাগে কিন্তু বিচিগুলি ফালাই দিয়ে রান্না করছি। তো এখানে পেঁয়াজ কুচি দিলাম আর শুটকি দিলাম। অনেক গরম করছি তেল, তেল অনেক গরম করলে রান্নাটার সেন্টটা ভালো আসে শুটকির। তখন একটু লবণ দিলাম আর কতগুলি আস্ত রসুন দিছি। আস্ত রসুনগুলো সিদ্ধ হয়ে যাবে, খুলে যাবে, সমস্যা নেই। একটু পানি দিয়ে এখন মরিচ দিলাম, শুটকির মাঝে মরিচটা বেশি লাগে, মরিচ বাড়াই দিলাম, হলুদ কমাই দিলাম, আলুগুলো দিয়ে দিলাম। যেহেতু শুটকির তরকারি রান্না করলে এই মরিচটা বেশি লাগে, সেই জন্য মরিচটা দিয়ে আলুগুলি দিয়ে একসাথে সব কিছু মিশিয়ে নিলাম। এখন একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে একটু নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। নেড়ে চেড়ে মিশিয়ে পরে এটা একটা ঢাকনা দিয়ে, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এটা জাল করে নিব। কিছুক্ষণ জাল করলে এগুলি যখন হাফ সিদ্ধ হয়ে যাবে, তখন আমি সম্পূর্ণ কাটা বাগুন, আলু, কুচিলা পাতা সব একসাথে দিয়ে দিব।
এইগুলি দিয়ে দিব।
তরকারিগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে, সুরাটাও শুকিয়ে গেছে। এখন গাছের ডোগা পাতা দিয়ে দিলাম, আর সে কাটা বাগুন বা তিত বাগুন বলে এই বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো এখন একসাথে সবার সাথে গেলে কষাইয়া নিব, সব কাছে মশলাগুলি মিশাই নিব। আলু টালু একসাথে, আলুগুলি সিদ্ধ হয় নাই, আর একটু দেরি হবে। ভালো হয়েছে একটু আগে দেওয়াতে, আলুগুলি সিদ্ধ হয়ে গেলে আবার খুলে গেল হইলে আলুগুলি। এখন একটা কিছুক্ষণ পরে জাল করে নিয়ে আবার দেখলাম এখন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, সবগুলো সিদ্ধ হয়ে গেছে।
ঢাকনাদা ঢেকে দিব।
এখন এগুলি রসুন টসুনগুলো সব কিছু থেতলে মেতলে সিদ্ধ হয়ে গেছে, সবগুলো থেতলে মেতলে নিলাম।
এখন তরকারিটা একটা পেয়ালার মাঝখানে আমি রেখে আপনাদেরকে দেখাইতেছি কেমন হয়েছে, কিন্তু অনেক দারুণ মজা হয়েছে। এটা পেট ভরে ভাত খাওয়া যায়।
কেমন লাগলো ভিডিওটা আপনাদের কাছে?